তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
পার্সোনাল সম্পর্কটাকে কখনো অফিসিয়াল সম্পর্ক করবেন না। কতবার বলেছি আপনাকে, বোঝেন না আপনি?
না স্যার, ঝামেলা হয়েছে কি স্যার, আমি বলি নাই, মানে সবাই কি যেন বলা বলি শুরু করছে স্যার। যেমন ধরুন স্যার, মার্কেটিং এর কোনো লোক একটু ঝামেলা পড়লো, আমার কাছে এসে বলে, ডিজেল সাহেব আপনি তো চেয়ারম্যান স্যারের খুব কাছের লোক, আপনি একটু বেজালটা ভেঙে দেন, নাহলে কিন্তু স্যার আমার চাকরি খাই ফেলবে। আবার মনে করেন যে কোরিওগ্রাফার কোনো একটা ঝামেলা করছে, এসে বলে, ডিজেল সাহেব আপনি তো চেয়ারম্যান সাহেবের খুব কাছের লোক, আপনি ভেজালটা সেরে দেন, নাহলে আমার চাকরি চলে যাবে। আমার যে নাট্যকার ভাই, একবার ওনার চাকরি চলে যেতে নিল, উনি এসব ধরছে আমার, ডিজেল সাহেব আপনি তো চেয়ারম্যান সাহেবের কাছের লোক, আপনি যেটু বলে দেন তাহলে কিন্তু আমার চাকরি ঠিক আছে। এইভাবে স্যার সবাই এই মানে একটা ঘটনা, একটা রটনা রটা কি যেন বালায় ফেলছে, আপনি আমার খুব কাছের লোক, আমি আসলে বলি নাই স্যার।
বুঝতে পারছেন আমাদের অফিসটা কি? বুঝতে পারছেন? সবাই চাচ্ছে একটা প্রসঙ্গ থেকে আর এক প্রসঙ্গ নিতে, বা একটি গুজব ছড়িয়ে দিতে, বা যেটি নয় সেটি বলতে। উনি বলছেন না, অফিসের লোকজন আগে জেনে বুঝছে যে উনি আমার পার্সোনাল লোক। উনি তো আমার পার্সোনাল লোক নয়। এই, আপনি কি আমার পার্সোনাল লোক? আপনার সঙ্গে আমার কোনো একান্ত সম্পর্ক আছে? আপনাকে আমি
বস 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 বস, একটা বিষয় এখানে, এই ডিজেল সাহেবের একটা আইডিয়া আমার খুব পছন্দ হয়েছে, খুবই দুর্দান্ত আইডিয়া, আমি আপনার সাথে একটু শেয়ার করি।
বলেন।
সেটা হচ্ছে মকবুল সাহেব, মানে আমাদের মকবুল সাহেব, অবশ্যই সাহেব উনি, তো আমরা তো সবসময় ওনাকে বস এবং ওনাকে একটু পিএস এই টাইপের ক্যারেক্টার দিয়ে আমরা বিজ্ঞাপন বানিয়েছি, এখন আমরা একটু রিভার্স করতে পারি কিনা। এটা বলতে পারেন যে এটা ওনার শেষ স্বপ্ন। স্বপ্নটা হচ্ছে উনি হবেন বস আর মকবুল সাহেব হবেন তার পিএস, যিনি উঠতে বসতে ওনাকে স্যার স্যার করবেন। আমি খেয়াল করেছি বস, মানে ওনাকে যখন না মানে মিস্টার মকবুল বলি বা মকবুল সাহেব বলি, তখন ওনার মুখটা না একদম কালো হয়ে যায়। মানে উনি স্যার শুনতে শুনতে এতটাই অভ্যস্ত, উনি এগুলো নিতে পারেন না। তবে আমার কাছে মনে হয় যে এই আইডিয়াটা কাজে লাগবে। আর একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু আমরা পরপর দুইটা বিজ্ঞাপন করলাম ওনাকে একটু উঁচু পদে দেখে, এখন আমরা যদি একটু রিভার্স করি, আমার মনে হয় দর্শক এটা খুব ভালো কাজ করবে। কি মনে হয় আপনার?
চমৎকার, ঠিক আছে, ওনাকে বস বানিয়ে দেন, মকবুল সাহেবকে ওনার নিচে নামিয়ে দেন, ওনাকে মকবুল সাহেব স্যার বলতে বলতে ক্লান্ত হয়ে যাক।
জি জি
কিন্তু একটা কথা, এইসব যে করা হচ্ছে, মাথায় উঠবেন না। মাথায় উঠলে মাথা থেকে নামাতে কিন্তু আমার সময় লাগবে না। আপনাকে কিন্তু আমি একান্ত কোনো ব্যক্তিগত মানুষ বানাইনি। খবরদার, জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আপনি আমার কোনো পার্সোনাল লোক না, বুঝতে পেরেছেন?
জি জি জি
আমার পদ হচ্ছে সর্বোচ্চ ওয়েটফুল, এটাকে নিচে নামিয়ে দেওয়ার কোনো অধিকার আপনাদের কারো নেই।
জি না বস, একদমই না।
Good morning guys.
Oh my God, মানে নিরাপত্তা ছাড়া মানুষ বাসা থাকে কি করে? আমি শুনেছি কিছু কিছু বাসায় নাকি নিরাপত্তাই নেই।
কেন ম্যাডাম, দারোয়ান ছিল না?
আরে তারা নাকি বংশীয় জমিদার, হোয়াটএভার।
নিরাপত্তা ভাঙছে তো আপনার বাপ, নিরাপত্তা থাকবে কিভাবে? আপনার বাপ আপনাদের কোম্পানির 4টা তেলের টিন নিয়ে আমার বাপের কাছে আসছিল তেল দিতে। আমার বাপ সেই তেল নেয় নাই, উল্টা তেলের টিন লাথি মেরে ভেঙে ফেলছে এবং আপনার বাপকে জুতা পেটা করে আমাদের বাড়ি থেকে বের করে দিছিল।
Oh my God.
আসছে নিরাপত্তা নিয়ে আলাপ করতে।
Madam, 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 calm down madam. All guys are bad.
গুরু, ডোজটা একটু কড়া হয়ে গেল না?
ওনাকে আমি পার্সোনাল কখনোই আমার কাছে রাখবো না, কোনো পার্সোনাল সম্পর্ক আমি করবো না।
জি, আসলে তিলের খাঁচা অয়েল মিল কোম্পানিতে তো আসলে কোনো স্বজনপ্রীতি চলে না, সেটা তো আমরা দেখে এসেছি বস।
ক্লিয়ার?
জি
এখানে তেল দেওয়া, তেল মারা
না, একদমই না, একদমই না।
কিচ্ছু নেই।
না, আমরাও তো একদমই তেল টেল মারি না, কেউ দিক সেটাও আমরা আসলে চাই না। এখন উনি যেহেতু তেলের ব্যবসা, মানে তেল সারাদিন বেচে, তো একটু স্বভাবটা রয়ে গেছে এই আর কি। ঠিক আছে বস, তাহলে আমি এটা রেডি করি। Okay, thank you.
শোনেন, কাউকে এই সমস্ত অপপ্রচার চালাবেন না, কোথাও না।
জি বস, আজকে আমি ক্লিয়ার হয়ে গেছি।
নিশ্চয়ই।
Thank you. আসসালামু আলাইকুম।
বসেন।
আপনি তো বোকা কেন? কোথায় কি বলতে হবে বুঝবেন না? আপনি তো আমার একান্ত, বোঝে না, শিশুর মতো কিচ্ছু বোঝে না। এই জিনিস আমি কাকে কাকে নিয়ে একসঙ্গে দহরম বহরম করি, কাকে নিয়ে?
জি স্যার, কিন্তু স্যার কথাটা কিন্তু সত্য। ম্যাডামকে আমি সরাসরি বলি নাই আমি যে আপনার কাছের লোক, অন্যরা ম্যাডামকে প্রভাবিত করছে।
আমি জানি তো, কিন্তু আমি যদি একটু বসগিরি তার সামনে না করি তাহলে কি তিলে কাজে অয়েল মিল কোম্পানি লিমিটেড থাকে? থাকে না, বিপর্যয় হয়।
না স্যার, স্যার আপনি ক্লাস 2 পাস হইলো অফিসটা কিভাবে চালাইতে হয় সেটা কিন্তু স্যার খুব ভালো করে জানেন স্যার।
অনেকদিন ধরে ভাবছি এটি আর একা খাবো না, আপনাকে নিয়েই খাবো, ঠিক আছে না? যান, গ্লাসগুলো নিয়ে আসেন,
জি স্যার, আচ্ছা
আর কেউ যেন না আসে।
জি স্যার।
যান। বোকা, একা কখনো খেয়েছি? বোকা বোকা।
ভাই, কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই। আচ্ছা, তোর সমস্যাটা কি?
কি সমস্যা?
না সমস্যা আছে তো,
কিসের সমস্যা তুমি খুলে বলো।
খুলে বলতে পারবো না তো তোরে, কারণ তো খুলতে গেলে ঝামেলা। সমস্যাটা হইতেছে তোর বিশাল দেহ। তোর বিশাল দেহের কারণে তুই ভাবতেছস তোর বিশাল ক্ষমতা, বিশাল জ্ঞান, হ্যাঁ, আর আমি যে তোর চেয়ে ক্ষুদ্র, তুই ভাবতেছস আমার মনে কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই, কোনো জ্ঞান নাই। আসলে কি ভাইয়া, সবকিছু না শরীর দিয়ে চিন্তা করিস না, একটু মাথা দিয়ে চিন্তা করিস।
ভাই তোমার কি হয়েছে আমাকে একটু খুলে বলবা?
তুই ঘোড়া ডিঙ্গে কেন ঘাস খাইতে যাস? আমার কত
ঘোড়া ডিঙে ঘাস খাও মানে তুমি এটা কি বলতেছো?
কি বলতেছি মানে, তুই তো ঘোড়া ডিঙ্গে ঘাস না, তুই তো ঘোড়া ডিঙ্গে ঘাস খাইয়া ঘাসের মাটিটা শুদ্ধ তুই খাইতে চাইতেছস।
কি বলতেছো তুমি একটু খুলে বলো আমাকে।
আমি খুলে কমো? আচ্ছা বলতেছি, প্রফুল্লতার সাথে যে তুই আমারে পরিচয় করে দিছস এটা মোটামুটি সবাই জানে না?
ভাই তুমি তো আমার প্রফুল্লতার সাথে পরিচয় করাই দিছো, জোহরা মার্কেট থেকে শুরু করে পৃথিবীর সবাই জানে।
না না না, সারা পৃথিবীর সবাই তো জানেই না, আমার ধারণাটা তুইও জানোস না। কারণ তুই আর প্রফুল্লতা এত কাছাকাছি, এত গুজুর গুজুর, এত ফুচুর ফুচুর, এটার মাঝখানে যে আরো কেউ থাকতে পারে, হ্যাঁ এটা তুই ভুলে গেছস।
ভাই আমি বুঝতে পারছি তোমার কোন জায়গায় জিনিসটা নিয়ে গড়বড় হচ্ছে। আমি প্রফুল্লতা সাহাকে পাহাড়ের শাকসবজি, পাহাড়ি আম, পাহাড়ি পেয়ারা, পাহাড়ি আনার যা আছে সব দিই। এখন আমার এলাকা তো হচ্ছে পাহাড়ে, এই জন্য আমি তাকে এই জিনিসপত্রগুলি প্রোভাইড করি।
ওরে বাবা, তোর হাত তো দেই বিশাল বড়, তুই পাহাড়ের উপরে দাঁড়ায় তুই এভাবে দিছস, আর প্রফুল্লতা ঢাকা শহর থেকে লয়ে লইছে। মাঝখানে এই যে যাতায়াতের মাঝখানে কি আর কিছু লাগে না? হ্যাঁ, যোগাযোগ লাগে না?
লাগে ভাই।
তো মাঝখানটা ভুলে গেছিস কেন? চেইন অফ কমান্ড বলতে তো একটা জিনিস আছে, এটা কই?
ভাই ভুল হইছে ভাই।
এটা ভুল হয় না, তুই ইচ্ছা করে করছিস। তোরে আমি সুন্দর করে বলি, প্রফুল্লতার কিন্তু তোরে কিন্তু পছন্দ করে নাই। আমি কিন্তু প্রফুল্লতার কাছে লয়ে গেছি, কোথায় বেটা এটা তেলের ড্রাম তুই লইছিস কেন? আমি বলছি ভাই এটা তেলের ড্রাম না, ওর মধ্যে যেটা আছে পানি আর মাংস আছে, আর যেটা তেল বলতে যেটা আছে এটা হলো ইলিশ মাছের তেল, যেটা খারাপ তেলের বিরুদ্ধে কাজ করে। হ্যাঁ, তোমার ওই তেলের ডিব্বাটা চিপ্পা কিন্তু বাইর করে বললাম, তোমার আমি সুন্দর করে বোঝা দিই। ঘোড়া ডিঙ্গায় ঘাস খাওয়ার চেষ্টা করবি না, একটা জিনিস মাথায় রাখবি, যদি গাছের চূড়ায় উঠতে হয় বা বিল্ডিং এর চূড়ায় উঠতে হয়, সিঁড়ি বাইয়ে বাইয়ে কিন্তু তোর যেতেই হইব। সিঁড়িটা মাথায় রাখবি, আর না হয় যদি একবার উঠোস না, ধাপ করে পড়ে যাবি, উঠতে চালাবে খুঁটটা খাইতে পারবি না, যা পুরা ব্যাকে যাবি।
আচ্ছা আপনি কে বলেন তো? কথা নাই বার্তা নাই আমার বাড়িতে চলে আসছেন, কি চান আপনি? কি?
আমি একজন শিল্পী মানুষ, গান গাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি গান গান শোনান।
শোনাবো? তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না। ঘুমিয়ে পড়লেন আপনি?
বাহ, গান তো আপনি খুব ভালো গেলেন। তা এখন কি চান বলেন, সাহায্য দরকার?
না না, আমার সাহায্য কেন লাগবে? আমি এসছি আপনার ছোট ছেলের কথা শুনে, ও নাকি গান বাজনা করে, তো আমি ওর সাথে প্লাস আপনার বড় ছেলে, সে আবার একটু আধ্যাত্মিক লাইনে আছে, তার সাথে প্লাস পুরো পরিবারের সাথে একটু ইন্টিমেট হতে এসেছিলাম আর কি, আর কিছু না।
হ্যাঁ,
চাচু, তোমার কথা মতোই তো উনি আসলে সবকিছু করেছে, আর তুমি কিভাবে ক্ষমা চেপে সব বন্ধ ব্যবস্থা উনি করে ফেলেছে।
বাবা, তা what is the plan? মানে কি করছেন? মাঠ আয়োজন করছেন, মঞ্চ আয়োজন করছেন, ডেকোরেটর আয়োজন করছেন, হাজার হাজার লোকজন আয়োজন করছেন, কোথায় করব, কি করব, কি আপডেট আছে ডিটেলটা দেন, বাজেট কত লাগবে বলেন, সব দিয়ে দিই।
দেখুন, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, আপনি যেহেতু আমার কাছে ক্ষমা চাইতেই চাচ্ছেন এবং এর জন্য আপনার ঘুম হচ্ছে না, মাথার তার ছিঁড়ে যাচ্ছে, তাই এই মাঠ মঞ্চ হাজার হাজার লোক এসব বাদ দিয়ে আমি নতুন একটা ডিজাইন করেছি।
বাহ ভালো তো, ডিজাইনটা যে করছেন, কি ডিজাইন করছেন এটা তো আমার জানতে হবে, ডিজাইনটা দেখান আমারে।
আপনি বলেছিলেন না হাজার হাজার লাখ লাখ লোকের সামনে আপনি ক্ষমা চাইবেন, তো আমি অনেক ভেবে দেখলাম হাজার হাজার না, লাখ লাখ না, পুরো সমগ্র দেশবাসীর সামনে আপনি ক্ষমা চাইবেন। ওই যে আপনি বলেছিলেন যে আমাদের ক্ষমা চাওয়ার কালচারটা হারিয়ে গেছে, সেটাকে আপনি পুনরুদ্ধার করতে চান, এটাই হচ্ছে কারেক্ট পথ, আর আমরা ঠিক ওই পথে এগোচ্ছি।
রাইট,
আমি একটা বড় ইভেন্ট কোম্পানির কাছে গিয়েছি, প্রোডাকশন হাউসের কাছে গিয়েছি, সেখান থেকে ভালো ডিউপি, ভালো ডাইরেক্টর, ভালো ক্যামেরা, ভালো লাইট অ্যান্ড এভরিথিং, পুরো সেট আপটা নিয়েছি আমরা। সেটার সামনে আপনি দাঁড়িয়ে আমার কাছে ক্ষমা চাইবেন। পাশাপাশি একটা ফেসবুক লাইভ থাকবে, সেখান থেকেও সরাসরি সম্প্রচার হবে, পুরো দেশবাসী জানবে এই ব্ল্যাক ডায়মন্ড আমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছে। এতে করে কি হবে? এতে করে পুরনো কালচারটা আবার আপনি ফিরিয়ে আনতে পারবেন।
তোর থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দেবো। তুই মানুষ চিনস? হ্যাঁ, তুই কি মনে করছস তুই ওর বান্ধবী দেখা পুরো দেশের সামনে তোর কাছে আমি ক্ষমা চামু? হ্যাঁ, এই চুপ, একবার তোর ছাড়া চটকানি দিব।
চাচু,
এটা প্রমোশন, এটা তিলের খাতার টোটালি ডিমোশন। আমি ব্ল্যাক ডায়মন্ড এটা কখন হইতে দিব না। ওরা 10 সেকেন্ডের মধ্যে এনে যাইতে কর, নাহলে এনে যে কি হবে, চেয়ার ভাঙবো, টেবিল ভাঙবো, কি কি যে করে ফেলবো আমি নিজেও জানি না। আমার মাথার তার ছিঁড়ে গেছে, এখন আমি ছেঁড়া ফেলবো তোরে। তুই 10 সেকেন্ডের মধ্যে বাইরে হ।
দেখুন, আপনি যে আচরণটা আমার সাথে করলেন সেটা পুরোপুরি অন্যায়। আপনি বলেছিলেন কেউ ভুল করলে ক্ষমা চাইবে, সরি বলবে, এর মধ্য দিয়ে পুরনো কালচারটা ফিরে আসবে, কিন্তু না, আপনি এখন আমার সাথে যে আচরণটা করছেন এতে করে পুরনো কালচারটাকে আপনি গলা টিপে হত্যা করলেন। সরি টু সে, আপনি যে পুরনো হারিয়ে যাওয়া কালচারটা ফিরিয়ে আনতে চেয়েছিলেন, আজকে আপনি এই মুহূর্তে নিজে যে অন্যায় করলেন সেই অন্যায়ের মধ্য দিয়ে পুরনো হারিয়ে যাওয়া ক্ষমা চাওয়ার কালচারটাকে গলা টিপে হত্যা করলেন।
তোরে আমি গলা টিপে তোরে আমি জুতা দে বাইরে হত্যা। তুই কি মনে করছিস? চাচ্চু চাচ্চু কি? হ্যাঁ, ও কি মনে করছে ও আমার তিলের খাজার বাণিজ্য ডুবাই ফেলবে? না, ব্ল্যাক ডায়মন্ড এটা হইতেই পারে না। ব্ল্যাক ডায়মন্ড হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের সামনে মঞ্চের মধ্যে ওরে দিয়ে মাপ চাবো। আমি আমার তিলের খাজা অয়েল মিলটা ডাউন করতে পারবো না। ওরে মাপ চাওয়া পুরা দেশবাসীর আমি বুঝাই দিব, তিলের খাজা অয়েল মিলের সাথে কেউ উল্টা পাল্টা করলে কাউকে ছাড়া হবে না, পুরা গোষ্ঠী উদ্ধার করে ফেলবো আমি। এখন আমার মাথা গরম, তার ছেড়ে গেছে, এখন আমি কি করবো আমি নিজেও জানি না। এখন আমি এখান থেকে চলে যাবো।
করলো? আব্বু, আব্বু।
আচ্ছা, আপনি কে আমাকে ঠিক করে বলেন তো? মানে কেমন যেন মানে আপনাকে আমার অতিরিক্ত তৈলাক্ত মনে হচ্ছে। মানে আপনার প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা আচরণে আমার কেমন যেন মনে হচ্ছে তেল ঝরে ঝরে পড়ছে।
ছি ছি, আমি তেল দিতে আসবো কেন? আমি এসছি আপনি একজন গুণী মানুষ, এই শহরে কম বেশি সবাই আপনাকে চেনে একজন গুণী মানুষ হিসেবে, তো ভাবলাম আমিও একটু আপনার সাথে পরিচিত হই, সেই জন্য আসছি আর কি। আর কোনো আমার তেল দেওয়ার দরকার কি বলুন? আপনি আমাকে দেখে কি আপনার মনে হচ্ছে যে আমি একজন তেলবাজ?
হ্যাঁ, লাগছে তো, আপনাকে দেখে তো আমার তৈলাক্তই মনে হচ্ছে। তবে আমি আপনাকে একটা কথা বলে দিই, পরিষ্কারভাবে বলে দিই, আপনি যেহেতু বলেছেন যে আমার পরিবার সম্পর্কে আপনি অনেক কিছু জেনেই এসেছেন, তাহলে এটাও নিশ্চয়ই আপনি জানেন যে আমরা সম্পূর্ণভাবে তেল বিরোধী। তবে তার মানে এই নয় যে আমার পরিবারের লোকজন তেল ছাড়া খাবার রান্না করে খায়। খাবার তেলের ব্যবহার যথারীতি আমার বাড়িতেও প্রচলন আছে। হ্যাঁ, আমরা শুধুমাত্র ওই তৈল মর্দনকারী ব্যক্তির বিপক্ষে, যারা তেল দিয়ে মানুষকে ওপরে ওঠার সিঁড়ি খোঁজে, তাদের বিরুদ্ধে আমার অবস্থান, বুঝলেন? আর আমার ছেলের সাথে আবার এই খাবার তেলের যে বিষয়টা নিয়ে সামান্য মতবিরোধ আছে, তবে সেগুলো মুখ্য কোনো বিষয় না, কেটে যাবে।
আপনি কি জানেন যে আপনার বড় ছেলে ভোজ্য তেলের বোতল ভাঙছে রাস্তায়? হাজার হাজার বোতল ভেঙেছে সে। এজন্য এলাকার মহিলারা অনেক ক্ষেপে আছে তার উপরে, তারা রীতিমতো সংবাদ সম্মেলন পর্যন্ত করেছে। আপনারা তো খবরের কাগজও পড়েন না আমার মনে হয়, তাহলে আপনারাও জানতেন ইতোমধ্যে।
আপনি কি উল্টাপাল্টা কথা বলছেন? যান তো আপনি, আপনি করেনটা কি?
আমি একজন অ্যাকাউন্টেন্ট,
কোন প্রতিষ্ঠানের অ্যাকাউন্টেন্ট আপনি?
এই শহরের প্রসিদ্ধ একটা প্রতিষ্ঠান, ওই যে তিলে খাজা অয়েল মিল কোম্পানি।
তুই লেখা অয়েল মিল কোম্পানির অ্যাকাউন্টেন্ট কোন সাহসে তুই আমার বাড়িতে আমার সোফা সেটে বসে আছিস? হ্যাঁ, আরে তোর কোম্পানির মালিক চেয়ারম্যান, তাকে তুমি গলা ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিয়েছি, তুই আমার সামনে কোন সাহসে বসেছিস? বেরো আমার বাড়ি থেকে, বেরো,
আপনি যান যান,
দাঁড়ান, যাচ্ছি,
তাড়াতাড়ি যা।
দাঁড়ান।
একটা ছবি না তুললে।
আবার ছবি তুলতে আসছে, তোর আজকে জুতা পেটা করবো, যা।
হয়ে গেছে, খুব সুন্দর ছবি, আমার প্রমোশন হয়ে গেছে।
কত বড় সাহস! হ্যাঁ, তিনে খাজা অয়েল মিল কোম্পানির অ্যাকাউন্টেন্ট আমার বাড়িতে ঢুকলো কি করে?
তোমার মতো এমন ফালতু এই দুনিয়াতে আর একটাও নাই।
প্রত্যেকটা তেলের সাথে আপনার একদম যায় ভাই।
মডেলটা কি?
এই তেল বাস তেল দেওয়া লোকের কাছ থেকে দেশকেও রক্ষা করতে হবে।
একদম ঠিক বলেছ।
আপনি কি আমাকে ওখানে মরে যাওয়ার জন্য পাঠিয়েছিলেন?
ওই যে আমাদের নিরাপত্তা বাড়াতে হবে, ওকে বিয়ে করতে হবে।
সকল দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, আমি সবকিছু দেখবো।
ছোটবেলায় আমি যখন অনেক ছোট ছিলাম তখন নিয়ত পেট্রোল পাম্প আইন আমাকে চাকরি দিচ্ছে। তেল দিতাম, তেল ভরতাম, গাড়ি চলে যেত।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা। Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, Tel Chara Porota.